ইতিকাফের অর্থ আটকে থাকা, আবদ্ধ থাকা, কোনো স্থানে অবস্থান করা। আর শরীয়তের পরিভাষায় ইবাদতের উদ্দেশ্যে মসজিদে বিশেষ অবস্থান গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, এবং সেই সময়কে স্মরণ করো যখন কাবা গৃহকে মানবজাতির মিলন কেন্দ্র ও নিরাপত্তা স্থল করেছিলাম এবং বলেছিলাম, তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো এবং ইব্রাহিম ও ইসমাইলকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু ও সাজদাকারীদের জন্য আমার গৃহকে পবিত্র রাখতে আদেশ দিয়েছিলাম। সূরা বাকারা আয়াত একশো পঁচিশ। তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় তাদের অর্থাৎ তোমাদের স্ত্রীর সঙ্গে সঙ্গত মিলিত হইও না, এগুলি আল্লাহর সীমারেখা, সুতরাং এগুলির নিকটবর্তী হইও না। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমাজান মাসের শেষ দশ দিন লাইলাতুল কদর তালাশ করো। বুখারী আঠারোশো অষ্টআশি, আয়েশা রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতেন। তার মৃত্যু পর্যন্ত এই নিয়মই ছিল। এরপর তার সহধর্মিণীগণও ইতিকাফ করে করতেন। বুখারী আঠারোশো চুরানব্বই, আয়েশা রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি সাতশো অষ্টআশি। প্রাকৃতিক প্রয়োজন, প্রস্রাব, পায়খানা, গোসল ইত্যাদি ছাড়া ইতিকাফকারী তার ঘরে প্রবেশ করতে পারবে না। বুখারী নয়শো চব্বিশ। ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি জাহিলিয়াতের যুগে এক রাত মসজিদে হারামে ইতিকাফ করার মানত করেছিলাম। তিনি উত্তরে বললেন, তোমার মানত পুরা করো। বুখারী আঠারোশো নিরানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমাজান মাসে ইতিকাফ করতেন। রমাজান মাসের বিশ তারিখ ফজরের সালাত শেষে ইতিকাফের নির্দিষ্ট স্থানে প্রবেশ করতেন। বুখারী উনিশশো আট, আয়েশা রাদিয়াল্লাহু আনহু উনিশশো সাত, মুসলিম ছাব্বিশশো বাহান্ন, আবু দাউদ চব্বিশশো ছাপ্পান্ন। রামাজান মাসের শেষ দশ দিন শুরু হওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে থাকতেন, নিজ পরিবারের সদস্যদের ঘুম থেকে জাগাতেন এবং তিনি নিজেও ইবাদতের জন্য জোর প্রস্তুতি নিতেন। মুসলিম ছাব্বিশশো চুয়ান্ন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু। ইতিকাফকারীর জন্য সুন্নাত এই যে সে যেন কোনো রোগীর পরিচর্যার জন্য গমন না করে। জানাজার সালাত।